Hello guys, welcome back to my YouTube channel. So guys, first of all সবাইকে গুড মর্নিং। আর এখানে আমি খাওয়ার জন্য বসে আছি, তো ওয়েট করতে পারছিলাম না বলে একটু ফোন টোন ঘেটে নিয়েছিলাম। তারপরে পরোটা দিয়ে গেছিলো, আর ডিম ভাজা দিয়ে গেছিলো, আর আলুর দম দিয়ে গেছিলো। তো পরোটাটা ছিল নর্মাল পরোটা নয়, লাচ্ছা পরোটা ছিল। পরোটার টেস্ট খুবই সুন্দর লেগেছিলো, সেটা আমি বারবার বলছিলাম। আর ডিম ভাজা দিয়েছিল, সেটাও খুবই সুন্দর। বাট আলুর দমটা একটু গোলমাল ছিল, কারণ এদের দোকানে বিরিয়ানি হয়, সেই বিরিয়ানি আলুর দম বেশি হয়েছে, তো সেটা নিয়ে ওরা আলুর দম বানিয়ে দিয়েছে বিরিয়ানির আলু দিয়ে। তো যাই হোক, পরোটাটা খুব সুন্দর লেগেছে বলে খেয়ে নিয়েছি। আরেকজন খায়নি, কারণ তার শরীর খারাপ ছিল। আর আমার যতই শরীর খারাপ হোক না কেন, আমি খেয়ে দিয়ে যাই, তারপরে দেখা যাবে। তো খাওয়ার পরে বাইরে আখের রস দাঁড়িয়ে ছিল, এখান থেকে দুজন দুটো আখের রস খেয়ে নিলাম। তারপর বেরিয়ে পড়লাম বাজার করার উদ্দেশ্যে। তোমাদেরকে বলেছিলাম নেক্সট ভিডিও কী ভিডিও আসবে, আইডিয়া করতে পারছো এই ভিডিওটা কী ভিডিও হতে চলেছে। তো হ্যাঁ, আমরা ওদেরকে চিকেন ভাত খাওয়াবো বলেছিলাম, কারণ ওরা খেতে চেয়েছিল। তো সেটারই দিন আজকে। বাজার টাজার করে নিয়ে আসার পরে এখন রেডি হচ্ছে। আর আমি কিন্তু রান্নাবান্না করতে পারি না, রান্নাবান্না সব এই ম্যাডামই করে। চিকেনটা রান্নার জন্য এখানে আলু ভাজা হয়ে গেছে, ভাত বসানো হয়ে গেছে, আর অলরেডি মশলা চড়ানো হচ্ছে।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left.
তো রান্নাবান্না করে আমরা খাওয়া দাওয়াও সেরে নিলাম। আর এদিকে এগুলো গাড়িতে তুলবো, তুলে এবার আমরা রওনা দেবো আমাদের মিশন কমপ্লিটের উদ্দেশ্যে। বেরিয়ে পড়লাম আমরা। আর আজকে হলো থার্ড দিন। থার্ড দিনে অনেকটা ভয় লজ্জা কম, because first দিন ওদের সাথে কথা বলেছিলাম, সেকেন্ড দিনও কথা বলেছিলাম। কথা বলার পরে একটা ফিল্ড হয়ে গেছে, তো ওদেরও আর কোনো লজ্জা ভয় নেই আমাদের সাথে কথা বলতে, মিশতে, আমাদেরও কোনো ভয় নেই। তো ওদের সাথে এখন ভালোই কথা বলতে পারি আমরা, আর অনেকটা সাহসও হয়ে গেছে। তো আজকে থার্ড দিন ওদের কাছে যাচ্ছি, আমাদের মনটা আজকে খুবই ভালো, শরীরে অনেক ক্লান্তি, অনেক মানে দায়িত্ব কাজ মিটিয়ে তারপরে এই কাজটা আমরা করতে যাই। তো তোমাদেরকে একান্ত রিকোয়েস্ট করব, তোমরা পাশে থাকো, কারণ আমাদের দুজনের পক্ষে এটা সম্ভব নয়। আমি চাই প্রত্যেক দিন ওদের কাছে নয়, ওদের কাছেও যেতে চাই, ওদের মতো আরও মানুষের কাছে যেতে চাই। তো যাই হোক, এখানেই দাদুটার কাছে আমি ফার্স্ট আসি। আসার পরে এনাকে কিছু টাকা দিই আর খাবার দিই, যতটুকু আমাদের দুজনের সামর্থ্য ততটুকুই দেওয়ার চেষ্টা করি। তো আজকে একটু তাড়াতাড়ি করে নিচ্ছি কাজটা, কারণ আমরা যে কাজ করি সেই কাজে আমাদেরকে আবার ফিরে যেতে হবে। তাই জন্য আজকে হাতে অনেক টাইম কম, কাজ করে এসছি, আবার কাজে ফিরতে হবে। তো ওদেরকে একটু তাড়াতাড়ি দিয়ে আমরা বেরিয়ে যাব।
We'll go Through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
যতবারই আসি খাবারটা পাওয়ার পরে ওদের মনটা ভালো হয়ে যায়, ওদের হাসিটা দেখে আমাদেরও মনটা ভালো হয়ে যায়। তো এই খুশিটাই দেখতে চাই এরকম হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের মুখে। যারা এই চ্যানেলটির ভিডিও দেখছেন সবার কাছে একটাই অনুরোধ, প্লিজ শেয়ার করে পাশে থাকবেন, আর আপনারাও চেষ্টা করবেন এদের মতো মানুষদের কাছে পৌঁছানোর। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।